সুন্দরবনে মিষ্টি হাবের কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরেজমিনে সন্দেশখালীতে জেলাশাসক। সন্দেশখালীতে অনেক সন্দেশ পাওয়া যায়, সন্দেশখালী মানুষের দামি মেনে এই 2024-এ 30শে ডিসেম্বর সন্দেশখালী মিশন মাঠে প্রশাসনিক সভা প্রধান অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে গিয়ে রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সন্দেশখালীতে অনেক নাকি সন্দেশ পাওয়া যায়, খেজুরের রসের, নলেন গুড়ের, পাটালি নলেন গুড়ের সন্দেশ পাওয়া যায়। এখানে যাতে একটা মিষ্টি হাব তৈরি করা হয় তার জন্য আমরা চেষ্টা করছি। সেই কথা মতো রবিবার উত্তর 24 পরগনা জেলা শাসকের শরৎ কুমার দ্বিবেদী, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো সহ প্রশাসনিক কর্তারা সন্দেশখালীর বিডিও অফিস সংলগ্ন বেশ কয়েকটি জায়গা সরেজমিনে খতিয়ে দেখেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, 2 সপ্তাহের মধ্যে সন্দেশখালীতে মিষ্টি হবে। জায়গা দেখতে প্রশাসনিক কর্তারা।
সন্দেশখালির নামটাই সন্দেশের সাথে যুক্ত। আপনাদের এখানে কি আগে সন্দেশ পাওয়া যেত বেশি? এখানে সন্দেশের দোকান আছে? কি সন্দেশ পাওয়া যায়? ছানা কি ছানা পোড়া না ছানার সন্দেশ বিখ্যাত? যেমন টাকিতে আমরা জানি কাঁচাগোল্লা পাওয়া যায় খুব ভালো, বর্ধমানে মিহিদানা সীতাভোগ আর ল্যাংচা, জয়নগরে জয়নগরের মোয়া, সব জেলায় এক একটা বিশেষত্ব আছে। এবং আমরা এখন নতুন মিষ্টি হাবও তৈরি করছি। সন্দেশখালিতেও আগামী দিন আমরা নিশ্চয়ই চাইব আরও সন্দেশের দোকান আসুক, দরকার হলে কিছু ক্লাস্টার তৈরি হোক, যে ক্লাস্টারের মধ্যে দিয়ে এমএসএমইর মধ্যে দিয়ে চাকরি বাকরিও তৈরি হবে, সেলফ হেল্প গ্রুপের মেয়েরাও কাজ পাবে, এবং এখানে মিষ্টি থেকে শুরু করে মিষ্টি কৃষ্টি সৃষ্টি সব কিছু দিয়ে একটা দৃষ্টি তৈরি হবে। এটা মাথায় রাখতে হবে, সন্দেশখালি যেন পেছিয়ে না থাকে।
সব কিছু দাও, সবাই মিলে টেস্ট করি।
আমি এখানে যেটা ভাবছি, ম্যাডাম তো বলে গেছেন, তো মানে এমন যে কিছু অন্টারপ্রেনার লোককে তৈরি করতে হবে। কলকাতা যখন কোনো মেলা হবে, এখান থেকে মিষ্টি পাঠাবে, বলবে সন্দেশখালি মিষ্টি আছে। হ্যাঁ, না, খুব কাছেই আছে, আমি তো দেখলাম।